হঠাৎ হঠাৎ করে যদি ঘরে মেহমান আসে, বা ঘরে হঠাৎ না আসুক, মেহমান যদি আসে তাহলে কি হয়? মেহমান কার পক্ষ থেকে আসে আমরা জানি কি? আমরা জানি না। অনেকেই জানি, অনেকেই জানি না। মেহমান আসে আল্লাহর পক্ষ থেকে। আল্লাহ না চাইলে আপনার ঘরে কোশ্চিন কালো মেহমান আসবে না। আপনি মানুষকে ইনভাইট করুন, দাওয়াত দেন, আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, ভাই ব্রাদার, দেখুন দাওয়াত দিয়ে আসে কিনা। আসবে না, সবাই আসবে না যদি আল্লাহ না চায়। আল্লাহ যতক্ষণ না চাইবে ততক্ষণ আপনার ঘরে মেহমান ঢুকবে না। এবং যখন ঘরে মেহমান আসে তখন সৌভাগ্য নিয়ে আসে। কি সৌভাগ্য নিয়ে আসে আমরা অবশ্যই আজকে জানবো ইনশাআল্লাহ তাআলা। তার আগে জেনে নেই রিজিক। আমাদের রিজিক বৃদ্ধি করার জন্য আল্লাহর একটি নাম আছে, সেই নামটা যদি আমরা পাঠ করতে পারি নির্দিষ্ট সময়ে আর নির্দিষ্ট পরিমাণ, তাহলে অবশ্যই আমাদের রিজিক বৃদ্ধি পাবে। সেই নামটা হচ্ছে ইয়া রাজ্জাক। নামটা হচ্ছে ইয়া রাজ্জাক, হে রিজিক দাতা। ইয়া রাজ্জাক, হে রিজিক দাতা। আমরা নামটা কখন পড়ব? নামটা পড়তে হবে হচ্ছে উত্তম সময় হচ্ছে নামাজের পরে, যে কোনো ফরজ নামাজের পরে। পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ আছে, এই ফরজ নামাজের পরে পড়াগুলো হচ্ছে উত্তম। আর যেহেতু ফজরের পরে, ফজর ফজরের নামাজের পরের সময়টা সকালবেলা যেহেতু বরকতময় সময়, রহমতের সময়, এই টাইমে যেহেতু ফেরেশতা আসেন আমাদের কাছে রহমত নিয়ে, তাই ফজরের পরে পড়া হচ্ছে সবচেয়ে উত্তম। ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাক কতবার পড়তে হবে? এই এই রাজ্জাক পড়ার আগে দুরূদ পড়ে নিতে হবে কয়েকবার, কয়েকবার ইস্তেগফার পড়ে নিতে হবে, কয়েকবার দুরূদ পড়ে নিতে হবে। তারপরে পড়ে নেবেন ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, বেশি থেকে বেশি পরিমাণে। তারপরে আবার দুরূদ পড়ে নিতে হবে। এবং মনে মনে আপনার চিন্তা থাকবে যে আমার সম্পদ বৃদ্ধি হবে, আল্লাহর উপরে ভরসা থাকবে, আল্লাহর উপরে তাওয়াক্কুল থাকবে, ইনশাআল্লাহ তাআলা আপনার বর সম্পদ বেড়ে যাবে, রিজিক বেড়ে যাবে। তো যেটা বলছিলাম, হঠাৎ মেহমান আসলে কি হয়? হঠাৎ যদি মেহমান আসে আপনার ঘরে, বা হঠাৎ না হোক যেভাবে হোক মেহমান যদি আপনার ঘরে আসে, তাহলে বুঝতে হবে আপনার রিজিক বৃদ্ধি পাচ্ছে, আপনার সম্পদ বৃদ্ধি পাবে, আপনার ধন সম্পদ বেড়ে যাবে, এটা বুঝতে হবে। এবং আল্লাহ তাআলা মহান রব্বুল আলামিন আপনার প্রতি সন্তুষ্ট।
আপনার প্রতি খুশি, আপনার প্রতি আনন্দিত আল্লাহ পাক, সেজন্য আল্লাহ পাক মেহমান পাঠাইছেন। হযরত মুসা আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম আল্লাহকে জিজ্ঞেস করলো, আল্লাহ তুমি যদি কোনো মানুষের উপরে খুশি হয়ে যাও তাহলে কি করো? আল্লাহ বলছে, যদি আমি কোনো মানুষের প্রতি খুশি হয়ে যাই তাহলে তার ঘরে মেহমান পাঠাই। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ খুশি হলে আমার ঘরে কি পাঠায়? মেহমান পাঠায়। আর মেহমান যখন আসে, মেহমান কিন্তু আপনার খাবার খেতে আসে না, মহান রব্বুল আলামিন আপনার ঘরে ওই মেহমানের, ওই ব্যক্তির খাবারের ব্যবস্থা এখানে রেখে দিয়েছেন, তার রিজিক আল্লাহ এখানে ঢুকায় রাখছেন। এবং মুসা নবী তিনটি প্রশ্ন করেছিলেন। আরও একটি সর্বশেষ প্রশ্ন যেটা ছিল সেটা হচ্ছে, যদি সর্বোচ্চ, দ্বিতীয় প্রশ্নটা ছিল যদি তার চেয়ে আরেকটু বেশি খুশি হও তাহলে কি করো? তখন আল্লাহ বলছিল, তাহলে ওই এলাকায় আমি বৃষ্টি বর্ষণ করি। বৃষ্টি এটা একটা রহমত। বৃষ্টির পানি কতটা যে শক্তিশালী, কতটা পাওয়ারফুল আমরা অনেকে জানিই না। আমরা অনেকে ভয় পাই বৃষ্টিতে ভিজলে জ্বর হবে, ঠান্ডা হবে, কাশি হবে, নাউজুবিল্লাহ। বৃষ্টির এই বিশ্বাস থাকলে মনের ভিতরে আপনি শিরক, শিরক করলেন আল্লাহর সাথে, যেটা গুনাহ কখনোই মাফ হয় না। আল্লাহ পাক বৃষ্টির পানিতে রহমত দিয়ে দিচ্ছেন, আর আমরা ভয় পাই। এবং তিন নাম্বার, তিন নাম্বার প্রশ্ন ছিল, যদি সর্বোচ্চ পরিমাণে খুশি হয়ে যাও কোনো ব্যক্তির উপর তাহলে কি করো? মানে এর চেয়ে বেশি খুশি হওয়া আর সম্ভব না। তখন আল্লাহ বলছিল, আমি তার ঘরে কন্যা সন্তান দান করি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ যখন আপনার উপরে সর্বোচ্চ পরিমাণে খুশি হবেন তখন খুশি হয়ে আল্লাহ পাক কন্যা সন্তান দান করবেন। আর আমরা এই কন্যা সন্তান পেলে অনেকেই রাগান্বিত হই, অনেকের মন খারাপ হয়, আমার কন্যা সন্তান হইল, নাউজুবিল্লাহি মিন জালিক। এই ধরনের চিন্তা ভাবনা ভুলেও মাথায় নিয়ে আসবেন না। আল্লাহ আপনার প্রতি রাজি, আপনার প্রতি খুশি, আপনার প্রতি আনন্দিত, সেজন্য আল্লাহ পাক আপনাকে কন্যা সন্তান দিল, আর আপনি নারাজ হইলেন, নাউজুবিল্লাহি মিন জালিক।